আসসালামু আলাইকুম, welcome back to my channel Ammu's Recipe থেকে আজকে তৈরি করে দেখাবো পাতলা বা লেটকা খিচুড়ি। আর কোরবানি ঈদ স্পেশাল, আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে তো বৃষ্টিতে কেন না খিচুড়িটা বানাবো না। বাবুর্চি স্টাইলে আমি খিচুড়িটা রান্না করার চেষ্টা করেছি। আর অল্প কিছু মশলা দিয়ে ঘরে তৈরি করে নিতে পারবেন এই পাতলা খিচুড়িটা বা লেটকা খিচুড়ি। আমরা লেটকা খিচুড়ি বলি, আর এটা খেতে খুবই মজার হয়। তো কিভাবে আমি আজকে এটা তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। থিকনেসটা দেখতেই পাচ্ছেন, আমি বেশি পাতলাও করিনি। আবার রান্না করার জন্য যে মশলাগুলো লাগবে, জিরা, ধনিয়া, তারপর হচ্ছে ছোট জিরা যেটা আছে সেটা নিয়েছি, এটাকে আমি বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডার করেও নিতে পারেন। খিচুড়ি রান্না করবো আজকে লাল চাল দিয়ে। তো খিচুড়ি রান্নার জন্য এখানে আমি প্রথমে ডাল ভেজে নিচ্ছি, মুগ ডাল। এটাকে অবশ্যই ভেজে নিতে হবে, তাহলে খিচুড়িতে খুব সুন্দর একটা স্মেল আসবে। খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম চাল। আপনারা চাইলে এখানে ভাতের চাল, পোলাও চালও নিতে পারেন। এখন আমি চালের সাথে ডাল মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এখানে আমি এক কাপ মুগ ডাল যেটা ভেজে নিয়েছিলাম সেটা দিলাম। তো এখানে মসুরের ডালও এক কাপ দিলাম, আর বুটের ডাল দিব এক কাপের থেকে একটু কম। অবশ্যই খিচুড়ির চালের থেকে ডালের পরিমাণটা বেশি দিতে হবে, তাহলে আপনারা খিচুড়ির আসল টেস্টটা পাবেন। তো এই চালগুলোকে আমি একসাথে মিশিয়ে নিলাম, ডাল চাল। এখন আমি এই পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব বিশ মিনিটের জন্য, যাতে করে চালটা খুব ভালো করে ভিজে আসে এবং রান্না করতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো একটি পাত্রে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ। এখানে আমি চারটা পেঁয়াজ, চার থেকে পাঁচটার মতো পেঁয়াজ কেটে নিয়েছিলাম। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে যাতে করে লাল হয়ে আসে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ বাটি আদা রসুনের পেস্ট, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদ গুঁড়ো এক চামচ, মরিচ গুঁড়ো এক চামচ। প্রথমে যে মশলাগুলো বেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম দুই থেকে তিন চামচের মতো। আর তিনটা এলাচি, তিন টুকরো দারচিনি আর একটা তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। কষানোর জন্য দিয়ে দিব পরিমাণ মতো পানি, যাতে করে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে আসে। আর মশলাটা অবশ্যই ভালো করে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর বিয়ে বাড়ির খিচুড়ি এজন্যই বলেছি বাবুর্চি স্টাইলে, আপনারা যদি চবরিটা দিয়ে রান্না করেন খিচুড়ি থেকে খুব ভালো একটা স্মেল আসবে এবং খেতেও খুব ভালো লাগবে। আমার মশলা কষানো হয়ে গিয়েছে, এখন দেখতেই পাচ্ছেন চালগুলো আমি ধুয়ে নিয়েছি ভালো করে। তো এখন চালগুলো দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে ভেজে নেব। তো মশলার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব খিচুড়ির জন্য। যেহেতু লেটকা খিচুড়ি করবো আমি, এই জন্য পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তো এখন আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। তো তো পানি দিয়ে বলক আসার জন্য আমরা অপেক্ষা করব। এখন আমি দিয়ে দিব এখানে প্রায় পঁচিশটার মতো কাঁচামরিচ। ঝালটা আপনাদের মতো কমিয়ে বাড়িয়ে নেবেন, আমরা একটু ঝাল পছন্দ করি সেজন্য ঝালটা একটু বাড়িয়ে দিয়েছি। তো কাঁচামরিচটা দিলে খুব সুন্দর একটা স্মেলও আসে। আমার মনে হয়েছিল খিচুড়িতে একটু লবণ কম হয়েছে, তাই আমি একটু লবণ দিয়ে নিলাম। খিচুড়িটা আমার প্রায় হয়ে গিয়েছে।
খিচুড়িটা অবশ্যই একেবারে হাই হিটে রান্না করতে হবে, তাহলে খিচুড়িটা খেতে খুব বেশি ভালো হবে, আঠালো হবে। তো আমার রান্না প্রায় হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। খিচুড়ি রান্না হয়ে গিয়েছে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে আর আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নেবেন। আমার কাছে তো লেটকা খিচুড়ি একটু পাতলা পাতলা খেতেই ভালো লাগে, আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক দিয়ে পাশে থাকবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে। তো খিচুড়ি খাওয়ার জন্য গরুর মাংস বেড়ে নিচ্ছি। আপনারা কে কে দিয়ে খান আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।